সাত সকালে দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে হাড়হিম করা দৃশ্য, কাটামুন্ডু হাতে নিয়ে থানায় আত্মসমর্পণ যুবকের। শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার কাটামুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ যুবকের। গোটা ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ যুবকের। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বাসন্তী থানার পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী 3 মাস আগে মারা গেছে। তারপরে ওই মহিলার আজ সকাল গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই গন্ডগোলের পরে দেওর এই ঘটনা ঘটায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে বাসন্তী থানার পুলিশ।
সাদা কাগজ দে। এটা তো গাড়ি থাকবে না, এটা তো দিতে নিতে হবে। সাদা কাগজ।
সাংবাদিকেরা।